বর্তমান সময়ে এই ধরনের 8K ফটোগুলো সবসময় ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এইগুলো কীভাবে এক ক্লিকে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা সিম্পলি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে ক্লিকে আসার পর এখানে সার্চ বারে লিখবো কেরা এআই লিখে সার্চ করব। কেরা এআই লিখে সার্চ করলে দেখেন এখানে দ্বিতীয় নম্বর ওয়েবসাইটটা। তো আমরা এখানে প্রবেশ করব। তো এখানে ক্লিক করার পর আমাদের এইরকম একটা পেজে চলে আসবে। তো এখান থেকে আমরা সাইন আপ করে নেব। দেখেন উপরে সাইন আপের অপশন আছে, তো আমরা সাইন আপ করে নিতেছি এখান থেকে। তো আমরা জিমেল দিয়ে সাইন আপ করবো। তো আমি জিমেলে ক্লিক করতেছি। তো এখানে আপনাদের ফোনে সব জিমেল দেখাবে। তো এখান থেকে সাইন আপ করার পর আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো এখান থেকে দেখুন একটু নিচে একটু স্ক্রল করে আসবেন, এখানে দেখেন ইনহ্যান্স নামে একটা অপশন আছে। তো ইনহ্যান্সে ক্লিক করবেন। তো ইনহ্যান্সে ক্লিক করার পর আমরা যে ফটোটাকে আর কি 4K-তে 8K-তে কনভার্ট করব, তো সেটা আমরা এখানে আপলোড করে দিব। তো আমরা ফটোটা আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়ার কিছুক্ষণ পর এখানে ফটোটা চলে আসবে। তো এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন একটু নিচে যদি আমরা আসি, এখানে আমরা 4K-তে কনভার্ট করতেছি। এখানে 16K দিলে আমাদের এখানে পেইড ভার্সন লাগবে, তো আমরা 8K পর্যন্ত করতে পারবো। তো 8K-তে ক্লিক করে আমরা এখানে এখন ইনহ্যান্সে ক্লিক করতেছি। ক্লিক করার পরে একটু লোডিং নেবে দেখেন নিচে। তো একটু লোডিং নেওয়ার পর এখানে কিছুক্ষণ পর আমাদের ফটোটা 8K-তে কনভার্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর লোডিং নেওয়ার পর এরকম অপশন চলে আসবে। তো নিচে দেখেন পিকটা, তো পিকটা দেখেন এখন অনেক হাই রেজুলেশনের হয়ে গেছে। এইটা দেখেন বিফোর, এই যে দেখেন এখানে আমি দেখাইতে পারতেছি না। তো এইভাবে আপনারা করে নিতে পারেন 8K-তে কনভার্ট। তো এখান থেকে দেখেন উপরে একটু খেয়াল করলে এখানে ডাউনলোড অপশন আছে। তো ডাউনলোডে ক্লিক করে আমরা এখন ফটোটা ডাউনলোড করে নিতেছি। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে রেজাল্ট দেখলেই বুঝতে পারবেন যে ছবিটা কত স্মুথ হয়ে গেছে।